আবেগে পড়ে আপনার মা আপনাকে নিয়ে এত বড় মিথ্যা কথা বলবে রিপন ভাই? আবেগে পড়ে মা বাবা তার সন্তানকে নিয়ে সত্য কথা বলে। সেই সন্তান যদি মা বাবাকে খাবার দেয়, তাকে দেখে, তাকে ভালোবাসে, তাহলে সেই মা বাবা কখনো তার সন্তানকে নিয়ে এত বড় মিথ্যা অপবাদ দিতে পারে না। আপনার মা বাবা তো বলদ না, তারা তো ভালো মানুষ, চালাক মানুষ। তারা কি করে আপনাকে নিয়ে এত বড় একটা মিথ্যা কথা বলবে? আপনি ইন্টারভিউতে এসে বলতেছেন আমার মা আবেগে পড়ে এই কথাটা বলে ফেলেছে। আপনার বাবাও কি আবেগে পড়ে এই কথাটা বলে ফেলেছে ভাই? একটা সন্তানকে নিয়ে মা বাবা, মানে মা বাবা চায় আমার সন্তানের যদি সন্তান যদি খারাপ হয় তার সেই খারাপ কাজটাকে ঢেকে রাখতে, গোপন রাখতে। আর সেখানে আপনার মা মিডিয়ার সামনে, সাংবাদিকদের সামনে এইভাবে কেঁদে কেঁদে বলবে যে আমার ছেলে আমাকে খাবার দেয় না, আমাকে দেখে না, আমাদের কাছে আসে না, সে নতুন বাড়ি করে ওই পাশে থাকতেছে, আমাদের দেখে না। কোনো মা বাবা এটা বলতে পারে যদি সত্যিকারে আপনি তাকে ভালোবাসতেন বা তার সাথে ভালো সম্পর্ক রাখতেন? ভাই, বাংলাদেশের মানুষ একেবারে বোকা না রিপন ভাই। তারা ভাত খায়, তারা অন্য কিছু খায় না। তাদের মাথায় একটু হলেও বুদ্ধি আছে যে এর পিছনে বিশাল বড় একটা গাপলা রয়েছে। এখন আপনি হুট করে মিডিয়াতে চলে এসেছেন, চ্যানেলে চলে এসে আপনার মাকে নিয়ে এসেছেন, মায়ের সাথে কথা বলতেছেন, মাকে বলতে বলতেছেন মা সেদিনকে যা যা হয়েছে সব ভুল হয়েছে, ভুল করেছি। এখন আপনি বললে কি আমরা একেবারে হুট করে সেটাই বিশ্বাস করবো আপনার তাই মনে হয়? সেদিন আপনার মা কেঁদে কেঁদে বলেছে, আপনি বলতেছেন পাড়া প্রতিবেশী, মানে গ্রামের মানুষ সহজ সরল হয়, পাড়া প্রতিবেশী অনেক সময় ভুলভাল বোঝায়, সেই জন্য মা এগুলো বলতে পারে। এত বড় বোকা তো আপনার মা না। আপনি যদি তাকে এত টাকা পয়সা দেন, এত দেখাশোনা করেন, এত ভালোবাসেন, তাহলে আপনার মা কখনো পাড়া প্রতিবেশীর কথা শুনবে? হ্যাঁ, কখনো শুনবে না যে আমার সন্তানের নামে আমি এত বড় দুর্নাম কেন দেব। মা কখনো তার সন্তানকে এত বড় নিকৃষ্ট মানে একটা মিথ্যা কথা বলতে পারে না। আপনার বাবা পর্যন্ত বলেছে যে আপনি তাদেরকে দেখেন না। বাবা কতটা কষ্ট পেলে এই ধরনের কথা বলতে পারে। আর আপনি এখন ইন্টারভিউতে এসে একেবারে সাধু সাজতেছেন যে আপনি কিছু জানেন না। ওকে, আমার মনে হচ্ছে এর ভিতরে কিছু একটা ব্যাপার স্যাপার রয়েছে যে আপনি নাকি, মানে যতটুকু জেনেছি যে আপনি যে পেজটা চালান, এই পেজটা নাকি আপনার আয়ত্তে নেই, অন্য কারো আয়ত্তে, অন্য কেউ চালায়। এখন সেখানে যদি সব সত্য প্রকাশ পায় তাহলে সে পেজ নিয়ে গেছে অন্য কেউ, তার ক্ষতি হতে পারে। যে রিপন মিয়াকে আমি কাজে লাগিয়ে তার ভিডিও দিয়ে আমি ইনকাম করতেছি বেশি, রিপন মিয়াকে কম দিচ্ছি। এখন যদি সত্যটা জেনে যায় তাহলে আমার পেজ রিপন মিয়া নিয়ে যেতে পারে, বা মিডিয়ার কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে সত্যতা উদ্ঘাটন হয়ে যাওয়ার পরে আমার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এটা মনে করে আপনার যে অনার রয়েছে সে উল্টাপাল্টা কিছু করতে পারে মনে হয়। এরকম কিছু ব্যাপার স্যাপার হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আপনি মিডিয়াতে এসে এই যে যে আপনার মা বাবাকে নিয়ে এখন মিথ্যা কথা বলতেছেন, এটা বলার কোনো দরকার নেই ভাই। সত্যিটা বলেন, তাহলে মানুষ আপনাকে আবার ভালোবাসবে।